হাতের তালি হবে সবাই মিলে একটু অভিনন্দন জানাবেন। খুব সুন্দর বুদ্ধিমত্তা সহকারে ওরা খেলেছে এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে। আচ্ছা, তৃতীয় হয়েছেন দুজন, শিশির অধিকারী মহাশয়, একটু হাতের তালি দিয়ে অভিনন্দন জানাবেন। সৌভিক জানা, সৌভিক জানা, তুমি যদি থেকে থাকো মঞ্চে চলে এসো। কুইজ প্রতিযোগিতায় তৃতীয়। অঙ্কনে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার।
আপনার সাথে এক স্টেজে থাকার জন্য কাঁথি পৌরসভার চেয়ারম্যানকে 'শো-কজ' করা হয়েছে, কি বলবেন?
যেগুলো এক ছেলে পেলের ব্যাপার, ওগুলো বাচ্চা বাচ্চার খেলাধুলা, ও খেলাতে আমাকে জড়িও না বলে। আমরা তো বলেছি মাইকে। একেবারে বাচ্চার খেলা।
নয়, কি বলবেন?
সে মানুষ বিচার করবে, ওতে আমার এতটুকু মাথা ঢোকানো ঠিক না। এত বাচ্চা আর একবারে আমরা যে স্ট্যাচারে থাকি যেখানে, সেখানে এদের পেরি ভেরি এত এত লিমিটেড, এত ছোট।
এটা তো স্কুলের প্রোগ্রাম, সেখানে দেখা হয়েছে, সেখানে প্রণাম করেছে।
সে তো আমি জানি না, আমি বলতে পারবো না। ও এসেছিল একজন, প্রণাম করলো আমাকে, এইটুকু আমি বুঝেছি। তারপরে বুঝলাম যে আমি যখন চলে আসছি বুঝলাম সুবল ভাই। তারপরে আর আজকে
আমি তো বলে দিয়েছি আজকে সুবল।
আমার জায়গা আমি আছি, আমি ওসব ব্যাপারে নাক গলাইও না। কি করলো না করলো তার পিছনে দৌড়াতে নেই।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.